আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল আমাদের মোবাইল ক্লাবের ইয়াংদেরকে অসংখ্য অসংখ্য আমাদের মোবাইল ক্লাবের পক্ষ থেকে আমরা thanks দেই। সেটা হচ্ছে যে ইয়াংদের ছাড়া মোবাইল ক্লাব আজকে এখানে আসতে পারতো না। সো আজকে আমাদের মোবাইল ক্লাব থেকে অনেকগুলা অফার আমরা দিব। দোকানে কাস্টমার সকাল থেকে স্টিল নন স্টপ আমাদেরকে সার্ভিস দিতে হচ্ছে, যার কারণে আমি যে আসলে প্রোডাক্ট নিয়ে অফার দিব এটা আমার পক্ষে হয়ে উঠতেছে না। তারপরও যেহেতু এত পরিমাণে রেসপন্সের কারণে আজকে আমাদের এত অল্প সময়ের মধ্যে দুই লক্ষ ফ্যামিলি ডান, সেই জন্য ইলেভেন দিয়ে স্টার্ট করি। ইলেভেন হয়তোবা একসাথে অনেকগুলো ফোন আমার পক্ষে হাতে নেওয়া সম্ভব না, এই জন্য ইলেভেন সিক্সটি ফোর জিবি শুধুমাত্র আজকের প্রাইস। আমাদের মোবাইল ক্লাবে যত পিস কোয়ান্টিটি আছে অথবা যত পিস অর্ডার হবে প্রত্যেকটার প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা। ইলেভেন সিক্সটি ফোর জিবি এটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফার, যেটা আমাদের রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা থাকে, অলমোস্ট দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনি যেমন ব্যাটারি হেলথ উননব্বই percent, green colour, colour quantity available আছে। এই জন্য হচ্ছে আমি আসলে আপনাদের শুধুমাত্র দেখলাম যে কমেন্ট আসতেছে, মেসেজ আসতেছে যে দুই লক্ষ ফলোয়ার আমরা করে দিলাম, অফার কই। যেমন তারপর আছে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তারপরে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার ব্যাটারি হেলথ আছে ninety three percent. So eleven sixty four G B all okay, প্রত্যেকটা ব্যাটারি নব্বই, উননব্বই, একানব্বই এভারেজে আজকের জন্য প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা। আর one twenty eight G B, one twenty eight জিবির প্রাইস হচ্ছে আজকের জন্য মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র আজকের জন্যই, আগামীকালকে বলবেন হবে না, এটা আমাদের শুধুমাত্র দুই লক্ষ ফলোয়ার্স ডান সেই উপলক্ষে। আর আজকে আমরা কিছু কিছু মডেলের ফোনে এরকমের আচমকা প্রাইস আমরা দিব ইনশাল্লাহ। একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য এইটটি এইট ব্যাটারি আছে, তারপরে হচ্ছে কোয়ান্টিটি তো আরও আছে, তবে এই যেমন এইটটি নাইন আছে, তারপরে এদিকে যদি আমরা আরও দেখাই এটাও এইটটি নাইন আছে। সো একশো আঠাশ জিবি আমাদের average battery eighty eight, eighty nine, ninety, ninety two, প্রত্যেকটার প্রাইস থাকবে থার্টি টু থাউজেন্ড। আর সিক্সটি ফোর জিবির আমাদের প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। ইয়াংরা যারা এই ফোন বুকিং করতে চান অথবা যারা চিন্তা ভাবনায় ছিলেন যে না মোবাইল ক্লাবের দুই লক্ষ ফলোয়ার্স উপলক্ষে মোবাইল ক্লাব কি অফার দেয় এটার জন্য ওয়েট করতেছিলেন, আপনারা এখনই হটলাইন নাম্বারে যোগাযোগ করে বুকিং করে ফেলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের মোবাইল ক্লাবের ফেসবুক পেজের দুই লক্ষ ফলোয়ার উপলক্ষে অনেকগুলো অফার দিব। আগের থেকে আমি মোটামুটি আপনাদের জন্য রেডি হয়ে আছি, কিন্তু আপনারা আসলে কতটুকু রেডি হয়ে আছেন এটা আমি আসলে বলতে পারবো না সঠিক। তবে এতক্ষণ দোকানে কাস্টমার অনেক ছিল, যার কারণে হচ্ছে একটার পর একটার অফার তো আমরা দিতে হবে।
সো আমাদের মোবাইল ক্লাবে এ যাবৎকালীন অনেক ধরনের অফার আপনারা দেখেন। মাঝে মধ্যে আমরা অ্যাডাপ্টারের অফার দেই, তারপর হচ্ছে অনলি কেবেলের অফার দেই, তারপর হচ্ছে এই যে ইয়ারবাডস প্রো, ইয়ারবাডস প্রোরও অফার আপনারা মাঝে মধ্যে পান। তবে এই অফারগুলো একত্রিতভাবে, এক কথাতে যেটাকে আমরা বলি কম্বো অফার, এই কম্বো অফারটা কিন্তু কম পান। লাস্ট হচ্ছে আমরা ষোলো তারিখ ডিসেম্বর মাসের ষোলোই ডিসেম্বর আমরা একটা কম্বো দিয়েছিলাম, যেখানে আমরা ইউনিট দিয়েছিলাম খুবই কম, যেখানে কাস্টমারের রেসপন্স এত বেশি ছিল। যাই হোক, ওখানে আজকে যাব না। আজকে যেহেতু আমাদের মোবাইল ক্লাবের দুই লক্ষ ফলোয়ার্স আসলে আলহামদুলিল্লাহ ডান, আর এগুলা কি অর্গানিকভাবে হয়েছে, তো এই জন্য আমরা অনেক বেশি খুশি। আমাদের যারা অডিয়েন্স, আমাদের যারা মোবাইল ক্লাবের কাস্টমার, ফলোয়ার, সবাই অনেক খুশি। যাই হোক, এই কারণেই হচ্ছে আমরা আজকে একটা কম্বো দিব আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে অ্যাপেলের প্রিমিয়াম কপি বলেন আর হচ্ছে আপনারা অরিজিনাল বলেন। এখানে অনেকে অরিজিনালটাকেই কি বলে, প্রিমিয়াম কপি বলে, আবার অনেকে প্রিমিয়াম যেটা কপি এটাকে অরিজিনাল বলে সেল করে। তবে আমরা যে জিনিসটা সবসময় বিক্রি করি ফোনের ক্ষেত্রে, যাটাই যেটাই আমাদের কাছে থাকে বা ইনফরমেশন সঠিক দিয়ে আমরা বিক্রি করার জন্য চিন্তাভাবনা করি। যাই হোক, আমাদের আজকে আপনারা তিনটা জিনিস একসাথে পাবেন কম্বোতে। সেটা হচ্ছে অ্যাপেলের থ্রি পিনের যে অ্যাডাপ্টারটা, যেটা আমরা এক বছরের রিপ্লেসমেন্ট দিয়ে আপনাদের কাছে বিক্রি করি। এটার আমাদের মোটামুটি সবসময় রেগুলার প্রাইস তিন হাজার পঁয়ত্রিশশো আঠাইশশো টাকায় আমরা সেল করি। আর এই হচ্ছে একটা কেবেল, এটা হচ্ছে আপনার মোটামুটি সব জায়গা থেকে আপনারা ফাইভ হান্ড্রেড থেকে এইট হান্ড্রেড ওয়ান থাউজেন্ড আপনাদেরকে নিতে হয়। আর সর্বোপরি হচ্ছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন, ঠিক আছে। এটা কিন্তু একদম যেটা লো কোয়ালিটি এটা না, এটাই আমরা বলি যে প্রিমিয়াম, প্রিমিয়াম যে মাস্টার কপি যেটাকে বলেন। তবে এটার সাউন্ড কোয়ালিটি ওভারঅল সব কিছু মিলিয়ে আগে পিছে কিন্তু এই ফোনগুলো, এই মানে এই ইয়ারবাডসগুলো আমরা অনেক আমাদের কাস্টমারকে গিফট দিয়েছি। সো এই তিনটা, দুইটা হচ্ছে অরিজিনাল অ্যাডাপ্টার অ্যান্ড কেবল হচ্ছে অরিজিনাল, বাট এইটা হচ্ছে আপনার প্রিমিয়াম মাস্টার কপি। এই তিনটার আমাদের আজকে বাজে কয়টা? একদম ঠিক সময় মতন। এখন কয়টা বাজে জয়? ছয়টা। এই অফার আনলিমিটেড, আগামীকাল ছয়টা পর্যন্ত, মানে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় যত পিস আপনারা অর্ডার করতে পারেন আমরা আপনাদেরকে দিব। জানি এটাতে আসলে আমাদের হিউজ পরিমাণে লস প্রজেক্ট, তারপরও আপনাদেরকে যদি দোকানে এনে মিষ্টির জন্য আয়োজন করতাম আমাদের অনেক টাকা কি হইতো, খরচ হইতো, এটা তো আসলে আমাদের পক্ষে পসিবল না। তবে এই অফারটা আপনারা লুফে নেবেন। এটাতে আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কেবেল অ্যান্ড হচ্ছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন, এই তিনটার আমাদের প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আগে দিয়েছিলাম এক ঘন্টা এই রকমের হঠাৎ হঠাৎ অফার আমি দিছিলাম দশ মিনিট, কিন্তু আজকের জন্য দিলাম কি একদিন, একদিনে যত অফার হবে আমরা ইনশাল্লাহ এটা আপনাদের কাছ থেকে নিব। তবে এটা কিন্তু অনলাইনে দিব আমরা কুরিয়ারে, কারণ হচ্ছে এতগুলা প্রোডাক্ট, কারণ আমরা যে অফার দিয়েছি আগের বিগত দিনে আমাদের কিন্তু ভালো আইডিয়া আছে, কারণ এখানে অসংখ্য অর্ডার আমাদের হবে প্রেস। সো এই কম্বো অফার যদি আপনাকে নিতে হয় অবশ্যই আমাদের মোবাইল ক্লাবের হোয়াটসঅ্যাপ, আমাদের যে ফেসবুক পেজ, এটার জন্য আপনারা যদি কল না করে এস এম এস এর মাধ্যমে আপনাদের অর্ডারটা আপনারা প্রেস করেন আমাদের জন্য বেস্ট হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে একদিন চব্বিশ ঘন্টার জন্য আনলিমিটেড যত পিস আপনারা বুকিং করতে পারবেন অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার, কেবল অ্যান্ড হচ্ছে ইয়ারবাডস প্রো কম্বো অফার, যেটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ধন্যবাদ।